আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের সরাসরি সবসময় আপনাদের সাথে একটা ভিডিওতে চলে আসি ফ্যাক্টরি থেকে। টোটালি আমরা কিন্তু দোকান বা শোরুম আমাদের নাই, ফ্যাক্টরিতে আমরা কিন্তু রেডি করে থাকি। আমাদের পুরো প্রসেসিংটা কিন্তু মোটামুটি আপনাদের সামনে তুলে ধরা হয়। সো সরাসরি কিন্তু সবসময় আপনাদের সাথে কিন্তু আমরা ফ্যাক্টরি থেকে কিছু ভিডিও শেয়ার করে থাকি। দেন যারা যারা বিজনেস করেন রেডি কালেকশন নিয়ে, তাদের উদ্দেশ্য করেই বলবো যে আপনারা কিন্তু মার্কেট থেকে একটা হোলসেল দামে নামে মাত্র নেন, কামে কিন্তু এটা সোনার দাম থাকে। সো আমি সাজেস্ট করব আপনারা কিন্তু ফ্যাক্টরি থেকে সরাসরি প্রোডাক্ট কালেকশন করতে পারেন। দেন আমাদের এখানে কিন্তু একটা সুন্দর মনোরম পরিবেশে বসে আপনারা আমাদের ছয় পিস থেকে হোলসেলটা স্টার্ট হয়, এরকম পেটি করে আমাদের কিন্তু ছয় পিস মানে হোলসেল দেওয়া হচ্ছে। যারা যারা হোলসেল দামে নিতে চাচ্ছেন আমাদের কাছে অবশ্যই প্রোডাক্ট গুলো নেবেন। দেন আপনাদেরকে সাজেস্ট করব বিজনেসকে আরো ডেভেলপ করতে এবং সামনে এগিয়ে নিয়ে যেতে, তা আমাদের ফ্যাক্টরি ভিজিট করবেন। দেন আমাদের পছন্দ, আপনাদের পছন্দের কিছু প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল স্টকে আছে। যারা নিউ উদ্যোক্তা, নিউ কিছু করতে চাচ্ছেন তাদের জন্য বলবো আমি যে আমাদের কিন্তু ছয় পিস থেকে হোলসেলটা স্টার্ট হয়। আপনারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে ছয় পিস নিয়ে আপনাদের বিজনেস শুরু করতে পারেন। যারা বিজনেস প্ল্যানিং নিয়ে বসে আছেন তাদেরকে আমি বলবো যে আপনারা বিজনেস করতে হলে আমাদের Shopner Rong বুটিক্সের ভিজিট করে ফেলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।